আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা আন্নামি শাড়িতে পূজার স্পেশাল অফার নিয়ে বুটিক্স শাড়িতে। আড়ং ডিজাইনের কিছু বুটিক্স শাড়ি দেখাবো আমরা আন্নামি শাড়ি থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন 24 নূর মেনশন তৃতীয় তলা এবং দ্বিতীয় তলায় ওনাদের শোরুম আছে, দুইটা শোরুম। আচ্ছা, স্টার্টিংয়ে যেটা দেখাচ্ছি সুন্দর ম্যাজেন্ডা কালারের সাথে ব্লু কালারের কন্ট্রাস্টে সুন্দর, এবং কুচিটাও ব্লু থাকছে। ওকে, বডিটা থাকবে ম্যাজেন্ডা, পুরোটাই হচ্ছে আপনার ডলার ওয়ার্ক করা। এই যে শাড়িটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে জাস্ট ওয়াও একটা শাড়ি, নিচে এরকম লেস করা আছে। পুরো শাড়িটা দেখেন, শাড়িগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, একদম গিফট অফার, ঠিক আছে? এই দেখেন, ওকে, পুরোটা শাড়ি দেখেন, ঠিক আছে। এটা দেখেন ভাইয়া প্রথমে যেটা খুলেছিল ওইটারই আরেকটা কালার, তাই না?
হ্যাঁ, ওইটার একটা কালার,
ওইটারই আরেকটা কালার, কিন্তু এটা আরো বেশি সুন্দর।
মেরুন কালার, এই যে কালার হচ্ছে।
এটা দেখেন ব্লু অ্যাশের সাথে ব্লু কন্ট্রাস্ট, ঠিক আছে, অ্যাশের সাথে ব্লু কন্ট্রাস্ট। এটা দেখেন ব্লু কালার, সুন্দর পিঙ্ক সাথে, এটা হচ্ছে ব্ল্যাক। আঁচলটা দেখেন এবং পাড়টা দেখেন, এগুলোর কিন্তু কালারের গ্যারান্টি আছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
অফার প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
আচ্ছা, অফার প্রাইস আজকে যেই শাড়িটাই নেবেন এই ভিডিও থেকে 500 টাকা, পূজার জন্য গিফট অফার, ঠিক আছে। পুরোটাই ছিটানো ছিটানো ডলার করা আছে কিন্তু। এটা দেখেন সাদার মধ্যে সুন্দর একটা শাড়ি, ঠিক আছে। এটা দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর, এটার কালারটা দেখেন, কন্ট্রাস্ট দেখেন, ডিজাইন দেখেন, মাশাআল্লাহ। এগুলো পেয়ে যাবেন মাত্র 500 করে। এই শাড়িগুলো পেয়ে যাবেন অনলি 500 টাকায়। এটা দেখেন মেরুন কালার, ঠিক আছে, সুন্দর রেড মেরুন। এটা দেখেন একেবারে হচ্ছে রানী গোলাপি যেটাকে বলা হয়। আঁচল দেখেন আপনার হচ্ছে ডলার ওয়ার্ক করা। এটা দেখেন চেকের মধ্যে আপনার সুন্দর একটা হচ্ছে সিলভার কালার, ডলার ওয়ার্ক করা, পুরোটা শাড়িতেই থাকছে। দাম থাকছে অফার প্রাইস মাত্র 500 টাকা। এটা দেখেন হোয়াইটের সাথে স্কাই কালার প্রজাপতি শাড়ি, এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন 500 টাকায়। এটা দেখেন ব্লু কালার, আঁচলটা সুন্দর সোনালী রঙের এসেছে, পুরোটাই আপনার ছিটানো ডলার করা। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা ফুল করা আঁচলে। এই শাড়িটা দেখেন, ঠিক আছে, খুব সুন্দর শাড়িগুলো ভিউয়ার্স। এটা দেখেন দারুণ একটা কলিজা কালার, এটা দেখেন ব্লু কালার। শাড়িগুলো পেয়ে যাবেন পুরো পাকা 12 হাতে, ঠিক আছে। এটা দেখেন সাদা একটা সুন্দর শাড়ি দেখতে পাচ্ছেন। এটা দেখেন রানী গোলাপি কালার, যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে অনলি 500। দেখেন ব্লু কালার দেখতে পাচ্ছেন। আশা করছি ভালো লেগেছে। আন্নামি শাড়ি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।